বাইজেন্টাইন সাম্রাজ্যের উত্থান ও পতন এবং এক হাজার বছরের গৌরব। রোমান সাম্রাজ্যের পূর্বাংশের অব্যাহত রূপ প্রায়ই তার ঝলমলে পশ্চিম অংশের দ্বারা চাপা পড়ে যায়, কিন্তু এই এক হাজার বছরের পুরনো সাম্রাজ্য তিনশো তিরিশ খ্রিস্টাব্দ থেকে চোদ্দশো তিপ্পান্ন প্রায় এক হাজার বছর ধরে টিকেছিল এবং ইউরোপীয় ইতিহাসে বিশাল প্রভাব ফেলেছিল। দুই উন্মত্ত যুদ্ধবাজ প্রতিবেশীর মাঝে অবস্থান করেও বাইজেন্টাইনরা এক স্বতন্ত্র সংস্কৃতি গড়ে তোলে এবং শিল্প, স্থাপত্য, সাহিত্য অসাধারণ অগ্রগতি অর্জন করে। এর শিখরে সাম্রাজ্যটি ছিল কনস্টান্টিনোপল শহরকেন্দ্রিক, ধন সম্পদ ও ক্ষমতার একক আলোকস্তম্ভ। এমনকি পতনের পরও এটি দীর্ঘকাল ধরে টিকেছিল, যতক্ষণ না চোদ্দশো তিপ্পান্ন সালে ওসমানীয় তুর্কিদের হাতে পতিত হয়। বাইজেন্টাইন সাম্রাজ্যকে সত্যিকারভাবে বোঝার জন্য আমাদের জানতে হবে সেই মানুষটিকে যিনি এর শুরু করেছিলেন, কনস্ট্যান্টাইন the great. তিনশো তিরিশ খ্রিস্টাব্দে কনস্ট্যান্টাইন প্রাচীন গ্রিক কলোনি বাইজেন্টিয়ামের স্থানে একটি নতুন রাজধানী প্রতিষ্ঠা করেন। এই শহরটি ছিল বসফরাস প্রণালীতে, কৃষ্ণসাগর ও ভূমধ্যসাগরের সংযোগস্থলে। এটি স্বাভাবিক পছন্দ মহানগরীর জন্য। কনস্ট্যান্টাইনের স্বপ্ন ছিল অসাধারণ। তিনি নির্মাণ করেন বিশাল সরকারি ভবন। এর মধ্যে সবচেয়ে পরিচিত হিপোড্রোম, একটি রথ দৌড়ের স্টেডিয়াম যা এক লক্ষ দর্শক ধারণ করতে পারত। শহরে মানুষকে আনতে তিনি কর ফ্রি করে দেন এবং নানা প্রণোদনা দেন। আর বেশি দিন লাগেনি কনস্ট্যান্টিনোপল হয়ে ওঠে সাম্রাজ্যের বৃহৎ শহরগুলোর মধ্যে একটি। চতুর্থ শতকের শেষ দিকে এটি জনসংখ্যা ছিল পাঁচ লক্ষেরও বেশি। রোমান সাম্রাজ্যের রাষ্ট্রধর্ম হিসেবে খ্রিস্টধর্মকে ঘোষণা করায় কনস্ট্যান্টাইন ও কনস্ট্যান্টিনোপলের গুরুত্ব বহুগুণে বাড়িয়ে তোলে। এই শহর ছিল পূর্ব অর্থোডক্স খ্রিস্টধর্মের কেন্দ্র। এটি ধর্মীয় শিক্ষা ও সংস্কৃতির এক নতুন কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এই খ্রিস্টধর্মের রূপ, যা রোমান ক্যাথলিক চার্চের থেকে সামান্য ভিন্ন ছিল, যা বাইজেন্টাইন পরিচয় গঠন একটি প্রধান ভূমিকা রাখে। সম্রাট জাস্টিনিয়ান প্রথমের আমলে সাম্রাজ্য তার শিখরে পৌঁছায়। পাঁচশো সাতাশ থেকে পাঁচশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ জাস্টিনিয়ান হারানো রোমান ভূখণ্ড পুনরুদ্ধারে যুদ্ধ করেন। তার সেনাবাহিনী জয় করে উত্তর আফ্রিকা, ইতালি ও স্পেনের কিছু অংশ। এই পুনর্দখলের প্রচেষ্টাগুলো রিকনকুইস্টা নামে পরিচিত। সাম্রাজ্যের সীমানা পুনর্নির্ধারণে গুরুত্বপূর্ণ ছিল। তবে জাস্টিনিয়ানের সবচেয়ে বড় অবদান রোমান আইন সংকলন, কর্পাস জুরিস সিভিলিস বা সিভিল আইনের দেহ। পাঁচ হাজার চারশো ছাপ্পান্নটি আইনের সংকলন যা প্রাইভেট ও পাবলিক উভয় আইনের কাঠামোর ভিত্তি তৈরি করে। এটি শুধু ইউরোপ নয়, সারা বিশ্বের আইন ব্যবস্থার প্রভাব ফেলেছে। তবে সাম্রাজ্যে যে অজেয় ছিল তা নয়। সপ্তম শতাব্দীতে আরব আক্রমণে সাম্রাজ্য হারায় তার অধিকাংশ পশ্চিম প্রদেশ। এখন সাম্রাজ্য কেবল পূর্বে সীমাবদ্ধ। দশম শতকে সম্রাট লিও দ্য ওয়াইজের সময়ে নতুন হুমকি আসে। ভাইকিংদের থেকে এই ভয়ঙ্কর সমুদ্রযোদ্ধারা উপকূলের শহরগুলো লুট করতে শুরু করে। প্রতিক্রিয়ায় লিও গঠন করেন এক নতুন বাহিনী, ভ্যারাঙ্গিয়ান গার্ড। প্রথমে এই বাহিনী ছিল নৌবাহিনীর প্রতিরক্ষার জন্য, পরে তারা সম্রাটের ব্যক্তিগত দেহরক্ষী হয়। তাদের আনুগত্য ছিল কিংবদন্তি সম।
এবং বাইজেন্টাইন সেনাবাহিনী গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। এই সব চাপ থাকা সত্ত্বেও বাইজেন্টাইন সাম্রাজ্য এগিয়ে চলতে থাকে। বারোশো শতকে অ্যালেক্সিওস কোমনেনোসের শাসনে সংস্কৃতি ও অর্থনৈতিক পুনর্জাগরণ ঘটে। তিনি বাণিজ্য ও শিল্পায়নে উৎসাহ দেন, ফলে কনস্ট্যান্টিনোপলের মতো শহর আরও সমৃদ্ধ হয়ে ওঠে। তার উত্তরসূরিরা সাম্রাজ্যকে প্রথম ক্রুসেড এবং ল্যাটিন রাজ্যের বিরুদ্ধে রক্ষা করতে সক্ষম হয়। কিন্তু ম্যানুয়েল প্রথমে শাসনকালে সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। সিসিলির রাজ্যের সাথে যুদ্ধ এবং বারোশো চার সালে চতুর্থ ক্রুসেডের সময় কনস্ট্যান্টিনোপলের লুণ্ঠন সাম্রাজ্যকে বিধ্বস্ত করে তোলে। পরে এটি পুনঃপ্রতিষ্ঠিত হলেও ক্ষতি ছিল মারাত্মক। বারোশো একষট্টি সালে সার্বদের স্বাধীনতা ঘোষণা আরেকটি ধাক্কা আসে। তবুও বাইজেন্টাইনরা এখন শিল্প, স্থাপত্য ও সাহিত্য ক্ষেত্রে বিশাল অবদান রাখছিল। হাগিয়া সোফিয়া বাইজেন্টাইন স্থাপত্যের এক শ্রেষ্ঠ নিদর্শন। এর বিশাল গম্বুজ, মোজাইক চিত্র ও উঁচু খিলান বাইজেন্টাইনের রুচির প্রতীক। এটি একসময় ছিল চার্চ, পরে মসজিদ এবং এখন একটি জাদুঘর, যা আজও বিশ্বজুড়ে দর্শকদের মুগ্ধ করে। বাইজেন্টাইন চিত্রকলা উজ্জ্বল রং ও ধর্মীয় থিমে ভরা। এটি তাদের সংস্কৃতির অংশ হয়ে দাঁড়ায়। খ্রিস্ট বিজয়ী হিসাবে খ্রিস্টান আইকন পূর্ব অর্থোডক্স চার্চের প্রভাবের প্রতিফলন। বাইজেন্টাইন সাহিত্যে স্থায়ী গুণমানের কাজ রয়েছে। সম্রাটের দরবারে ছিল জ্ঞান চর্চার কেন্দ্র। লেখক, পণ্ডিত, শিল্পী এখানে সমবেত হতেন। শতাব্দীর পর শতাব্দী ধরে সাম্রাজ্যকে হুমকি দেওয়া হয়েছে, ভিতরের দ্বন্দ্ব ও বাইরের আক্রমণে, তবুও এটি টিকে থেকেছে। চোদ্দশো তিপ্পান্ন সালে ওসমানীয় তুর্কিরা যখন কনস্ট্যান্টিনোপল দখল করেন, এক সহস্রাব্দের গৌরবময় ইতিহাসের অবসান ঘটে। পতনের পেছনে বহু কারণ: ভৌগোলিক অবস্থান, বিশালতা ও সামরিক শক্তি এবং সামাজিক কাঠামো। তবে যা বাইজেন্টাইন সাম্রাজ্যকে সত্যিকারভাবে ব্যতিক্রমী করে তুলেছিল তা হলো এর ধৈর্য, অভিযোজন ক্ষমতা এবং দীর্ঘস্থায়ী সংস্কৃতি। বাইজেন্টাইন সাম্রাজ্যের গল্প আজও অনুরিত হয়, আমাদের শেখায় ইতিহাসের জটিলতা এবং একটি সভ্যতার সাহসিক উত্তরাধিকার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।